রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। ওম শ্রী পরমাত্মনে নমঃ। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণ যুগলের কৃপায় আজ শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের 10 নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। বসুদেব সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীং সরস্বতীं ব্যাসং ততো জয়মুদীরয়ে। শ্রীমদ্ভগবতগীতা পঞ্চম অধ্যায় শ্লোক সংখ্যা 10। সপ্তম শ্লোকে কর্মযোগীর এবং অষ্টম নবম শ্লোক দুটিতে সাংখ্যযোগীর কর্ম হতে নির্লিপ্ততার কথা জানিয়ে ভগবান এবার ভক্তিযোগীর কর্ম হতে নির্লিপ্ততার কথা বলেছেন। শ্রী শ্রী ভগবান বলছেন, যিনি ভক্তিযোগী সমস্ত কর্ম, অর্থাৎ শ্রী ভগবান বলছেন যিনি ভক্তিযোগী সমস্ত কর্ম পরমাত্মায় অর্পণ করেন এবং আসক্তি ত্যাগ করে কর্ম করেন, তিনি জলে পদ্মপত্রের ন্যায় পাপে লিপ্ত হন না। শ্রী ভগবান বলছেন, ব্রহ্মণি আধায় কর্মাণি সঙ্গম ত্যক্তা করতি য় লিপ্যতে ন স পাপেন পদ্মপত্রম ইব অনভসা। অর্থাৎ যিনি সমস্ত কর্ম পরমাত্মায় অর্পণ করেন এবং আসক্তি ত্যাগ করেই কর্ম করেন, তিনি জলে পদ্মপত্রের ন্যায় পাপে লিপ্ত হন না। ব্রহ্মণি আধায় কর্মণি, এর তাৎপর্য হল শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, প্রাণ ইত্যাদি সব কিছু ভগবানেরই, নিজের জন্য নয়। সুতরাং এদের দ্বারা হওয়া ক্রিয়াগুলিকে ভক্তিযোগী কি করে নিজের বলে মনে করেন? সেই জন্য তার এই ভাব থাকে ক্রিয়া মাত্রেই ভগবানের দ্বারা এবং ভগবানের জন্যই হচ্ছে, আমি তো নিমিত্ত মাত্র। ভগবানই নিজ আমার ইন্দ্রিয়ের দ্বারা নিজেই সব ক্রিয়া করছেন। এই কথাটি ঠিকভাবে উপলব্ধি করে সমস্ত ক্রিয়াগুলির কর্তা ভগবান এরূপ স্বীকার করা হলো ওপরের পদগুলির অর্থ।
শরীরাদি বস্তু সকল নিজের নয়, বস্তুত এগুলি এখানে প্রাপ্ত হয়েছে এবং ছেড়ে চলে যাচ্ছে। এগুলি ভগবানের জন্য ভগবত প্রীত্যর্থে অপরের সেবা করার জন্যই পাওয়া গিয়েছে। এগুলির ওপর আমাদের স্বতন্ত্র অধিকার নেই, অর্থাৎ এগুলি আমরা নিজ ইচ্ছা অনুযায়ী রাখতেও পারি না, পরিবর্তন করতেও পারি না এবং মরে গেলে সঙ্গেও নিয়ে যেতে পারি না। সেই জন্যই এই শরীর ইত্যাদিকে এবং এর দ্বারা হওয়া কর্মগুলিকে নিজের বলে মনে করা সততা নয়। অতএব মানুষকে সততার সঙ্গে যার বস্তু তার, অর্থাৎ ভগবানের বলে মানতে হবে, কারণ এই সমস্ত বস্তুই তার। কর্মযোগী তার সমস্ত ক্রিয়া এবং পদার্থ। জগৎ সংসারকে জ্ঞানযোগী, প্রকৃতিকে এবং ভক্তিযোগী ভগবানকে অর্পণ করেন। প্রকৃতি এবং সংসার দুইয়েরই প্রভু ভগবান। সুতরাং ক্রিয়া এবং পদার্থ সমস্ত ভগবানকে অর্পণ করাই হলো শ্রেষ্ঠতা। অর্থাৎ সঙ্গম ত্যক্তা করতি ইয়ঃ, এর তাৎপর্য হল কোনো প্রাণী, পদার্থ, শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, প্রাণ, ক্রিয়া ইত্যাদিতে বিন্দুমাত্র অনুরাগ, আকর্ষণ, আসক্তি, গুরুত্ব, মমতা, কামনা ইত্যাদি না থাকাই হল সর্বতোভাবে আসক্তি ত্যাগ। শাস্ত্রীয় দৃষ্টিতে জন্ম মৃত্যুর কারণ অজ্ঞান হলেও সাধনের দৃষ্টিতে আসক্তি জন্ম মৃত্যুর প্রধান কারণ। অজ্ঞান অর্থাৎ জ্ঞানের অভাব আসক্তির ওপরে স্থিত, সেই জন্য আসক্তি চলে গেলে অজ্ঞানও নাশ হয়। এই অনুরাগ বা আসক্তি হতেই কামনা উৎপন্ন হয়। সংজ্ঞাত সঞ্জায়াতে কামঃ, কামনায় সমস্ত পাপের মূল। এই জন্য পাপের মূল কারণ আসক্তি ত্যাগের কথা এখানে বলা হয়েছে। কারণ এটি থাকলে মানুষ পাপের হাত থেকে রক্ষা পায় না, আর এটি না থাকলে মানুষ পাপে লিপ্তও হয় না। কোনো ক্রিয়া করার সময় ক্রিয়াজনিত সুখ গ্রহণ করলে তার ফলে আসক্ত হলে সেই ক্রিয়া হতে সম্বন্ধ ত্যাগ হয় না, বরং আসক্তি দূর হওয়ার পরিবর্তে আরও বেড়ে যায়। কোনো ক্ষুদ্র বা বৃহৎ কর্মের ফলস্বরূপ কোনো বস্তু কামনা করায় যে আসক্তি, তাই নয়, এমনকি ক্রিয়ার সময়েও আপনাতে মহত্ব বা ভালোত্ব আরোপ করা এবং অন্যদের দিয়ে ভালো বলানোর ভাব পোষণ করাও আসক্তি। সেই জন্য নিজের জন্য কিছু করতে নেই। যে কর্ম দ্বারা নিজের বিন্দুমাত্র সুখ পাওয়ার ইচ্ছা হয়, সেই কৃতকর্ম নিজের জন্যই হয়ে যায়।
নিজ সুখ সুবিধা এবং সম্মানের ইচ্ছা সর্বতোভাবে ত্যাগ করে কর্ম করা, এই হল উপরিউক্ত পদগুলির অভিপ্রায়। পদ্মপত্রম ইব অম্বসা, এটি তাৎপর্য হল যে এটি অত্যন্ত লক্ষণীয় বিষয় যে ভগবানের শরণাগত হয়ে ভক্তিযোগী সংসারে থেকে ভগবানের নিবেদিতভাবে কর্ম সম্পন্ন করলে কর্ম দ্বারা বন্ধন প্রাপ্ত হয় না। যেমন পদ্ম পাতা জলে উৎপন্ন হয়ে জলে থেকেও জলে থেকে নির্লিপ্ত থাকে, তেমনি ভক্তিযোগী সংসারে থেকে সমস্ত কর্ম করলেও ভগবানের শরণাগত হওয়ায় সংসার থেকে সদা সর্বতোভাবে নির্লিপ্ত থাকেন। ভগবানের প্রতি বিমুখ হয়ে সংসারের কামনা করাই হলো সমস্ত পাপের প্রধান কারণ। কামনা উৎপন্ন হয় আসক্তি থেকে, আসক্তি সর্বতোভাবে দূর হলে কামনা থাকে না, তাই পাপ হওয়ার সম্ভাবনাও থাকে না। ধূম্রে অগ্নির ন্যায় সকল কর্মের কোনো না কোনো দোষযুক্ত থাকে, কিন্তু যিনি আশা, কামনা এবং আসক্তি ত্যাগ করেছেন তাকে এই দোষগুলি স্পর্শ করে না। আসক্তি রহিত হয়ে ভগবানের জন্য কর্ম করলে এর প্রভাবে সঞ্চিত সমস্ত পাপ বিলীন হয়ে যায়। সুতরাং ভক্তিযোগীর কোনোভাবেই পাপের সঙ্গে সম্পর্ক থাকে না। এখানে পাপেন পদটির কর্ম দ্বারা হওয়ায় সেই পাপ পূর্ণরূপ ফলের বাচক, যেটি পরবর্তী জন্ম আরম্ভের কারণ হয়। ভক্তিযোগী সেই পাপ পূর্ণরূপ ফলে কখনো লিপ্ত হন না, অর্থাৎ বন্ধন প্রাপ্ত হন না। এই কথাই নবম অধ্যায়ের 28তম শ্লোকে বলা হয়েছে। শুভ অশুভ ফলই এবং মোক্ষসে কর্ম বন্ধনে, এই পদের দ্বারা বলা হয়েছে। এখানে সগুণ ঈশ্বরকে ব্রহ্মা বলার অর্থ হলো এই যে ঈশ্বর সগুণ, নির্গুণ, সাকার, নিরাকার সবই, কারণ তিনি সমগ্র, সমগ্রর মধ্যে সবই অন্তর্ভুক্ত। শ্রীমদ্ ভাগবতেও ব্রহ্ম, পরমাত্মা, ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবান এই তিনটেই অন্তর্ভুক্ত, কিন্তু নির্গুণের মধ্যে কেবল ব্রহ্মকেই ধরা হয়, কারণ নির্গুণে গুণ নিষিদ্ধ, তাই নির্গুণ সীমিত আর সগুণ সমগ্র। বৈষ্ণবগণ সগুণ সাকার ভগবানের উৎসবকে ব্রহ্ম উৎসব নামে অভিহিত করেছেন। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে ব্রহ্ম নামে অভিহিত করেছেন।
তাই শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায়ের 12 নম্বর শ্লোকে অর্জুন বলছেন, অর্জুন উবাচ পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরমম ভবান পুরুষম শাশ্বতম দিব্যম আদিদেবম। গীতায় ব্রহ্মকে তিনটি নামে অভিহিত করা হয়েছে, ওম, তৎ এবং সৎ। নাম নামের সঙ্গে সম্পর্ক হওয়ায় এটিও সগুণ। রাধে রাধে।